আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি এক দশমিক তিনের নয় নম্বর থেকে শুরু করে এই বাকি অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের এর আগে পার্ট ওয়ান, পার্ট টু এ এবং পার্ট থ্রিতে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো নয় নম্বর অঙ্কটি শেখাবো, নয় নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি রম্বস আর ও এডি আঁকি, যার আর এ সমান আট সেমি ও ওডি সমান ছয় সেমি। তোমরা মনে রাখবে রম্বসের প্রতিটি বাহু সমান হয়, ঠিক আছে? কোণগুলো কিন্তু কিন্তু সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি হয় না। করে দেখাচ্ছি দেখো, প্রশ্নে দুটি বাহু আছে, দুটি সরলরেখা, একটি আছে আট সেমি, একটি ছয় সেমি। সেটি অঙ্কন করে নেবো প্রথমে। তো দেখো আট সেমি প্রথমে অঙ্কন করছি, আট সেমি, আর একটি আছে ছয় সেমি। তোমরা জিরো থেকে ধরবে সবসময়, কিন্তু এক থেকে ধরবে না। এর নামগুলো দিয়ে দেবো। এটা আছে আর এ, আর এ আট সেমি, আট সেমি। এবার দেখো এটা আছে ওডি, ওডি ছয় সেমি। এবার দেখো আমি তোমাদের রম্বস অঙ্কন করে দেখাচ্ছি। তো প্রথমে তোমরা যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেবে। নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা কিন্তু অবশ্যই আট সেমি থেকে বেশি হতে হবে, এটা যেটা নিলাম। এবার দেখো এই আট সেমির মাপটি নেব। আট সেমির মাপ নিয়ে এখানে এটাকে আমি কেটে দিলাম, ঠিক আছে? কেটে দেওয়ার পরে এটাকে অর্ধেক করতে হবে। অর্ধেক করার জন্য দেখো এর অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে কাটতে হবে, আবার নিচে কাটতে হবে। এবার এখান থেকে আবার কাটতে হবে, কেটে দিলাম, আবার কেটে দিলাম। এটা একটু কম পড়ে গেছে, এটাকে বাড়িয়ে দেবো।
দেখো বাড়িয়ে দিচ্ছি, এটা বাড়িয়ে দিলাম। তো এখানে কিন্তু ওডি ছয় সেমি হবে, আর এটা হচ্ছে আর এ, আর এ, ঠিক আছে। তো এটা ছয় সেমি তো হবে না কোনো সময় না। তো কি করতে হবে দেখো, এটা ছয় সেমি হবে না, ছয় সেমি করার জন্য করতে হবে দেখো এখানে আমি আবার ছয় সেমির একটি সরলরেখা নিয়ে নিচ্ছি। দেখো ছয় সেমি সরলরেখা নিলাম, নেওয়ার পরে এটাকে অর্ধেক করব। এমনি আমরা জানি যে ছয় সেমি অর্ধেক হয় তিন সেমি, তবে এটা অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে কেটে নেব, আবার নিচে কেটে নেব, এবার এদিক থেকে কেটে নেব, আবার এখানে কেটে নেব, এটাকে মিলিয়ে দেব। এটা আমি মিলিয়ে দিলাম, এটা ছিল ছয় সেমি, তো তিন সেমি করে পেয়ে গেলাম, তিন সেমি, এটাও তিন সেমি। এবার আমাকে দেখো তিন সেমির মাপ নিয়ে এখান থেকে কাটতে হবে। প্রথমে এটাকে আমি মিলিয়ে নিচ্ছি, দেখো প্রথমে এটা আমি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এই তিন সেমির মাপ নিয়ে নেব, তিন সেমির মাপ নিলাম, এখান থেকে এখানে কাটলাম, আবার এখান থেকে এখানে কাটলাম। এবার দেখো এগুলো কিন্তু আমি মিলিয়ে দেবো। কীভাবে অঙ্কন করছি তোমরা মন দিয়ে বুঝবে, তবে কিন্তু বুঝতে পারবে। এই অঙ্কটি একটু কঠিন, সব অঙ্কগুলো সহজ ছিল। এটা মিলিয়ে নিচ্ছি, এটাও মিলিয়ে নিচ্ছি, আর এদিকটাও মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন নাম দিয়ে দেবো, এটা হচ্ছে ওডি, আর ও এডি হবে, এখানে হচ্ছে এটা ও, আর এখানে হচ্ছে ডি। তো এবার দেখো এই বাহুগুলোর মাপটা লিখে নেব। এটা ধরো আট সেমির আছে, তো আট সেমি, আর এটা হচ্ছে ছয় সেমির, ছয় সেমি। যেটা অঙ্কন করলাম সেই কথাটা কিন্তু নিচে লিখে নেব। লিখব চিত্রে আর ও এডি একটি রম্বস অঙ্কন করলাম যার আর এ সমান আট সেমি এবং ওডি সমান ছয় সেমি। বুঝতে পারলে? এবার দেখো দশ নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে একটি সামান্তরিক জিও এল ডি আঁকি যার জিও সমান সাত সেমি, ও এল সমান পাঁচ দশমিক আট সেমি এবং জিএল সমান পাঁচ দশমিক আট সেমি। তো দেখো সামান্তরিক মানে হচ্ছে কি, যার বিপরীত বাহুগুলো সমান আর সমান্তরাল হবে, ঠিক আছে, এর প্রতিটি বাহু সমান হবে না, আর কোণগুলো কিন্তু হবে না সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। করে দেখাচ্ছি দেখো, এখানে তিনটি সরলরেখা আছে, তিনটি সরলরেখা অঙ্কন করে নেবো। প্রথমে আছে সাত সেমি, সাত সেমি অঙ্কন করে নিলাম। এবার দেখো পাঁচ দশমিক আট সেমি আছে, এখানে পাঁচ, এখানে পাঁচ, আর এখানে হচ্ছে আট, ছোটো ছোটো দাগগুলো, ঠিক আছে। আবার দেখো আছে পাঁচ দশমিক আট সেমি, পাঁচ দশমিক আট সেমি করে নিলাম। এর নামগুলো দিয়ে দেবো, এটা হচ্ছে জি ও সাত সেমি, আর এটা হচ্ছে ও এল পাঁচ দশমিক আট সেমি, আর এটা হচ্ছে জিএল, জিএল পাঁচ দশমিক আট সেমি। এই অঙ্কটা আরও কঠিন আছে, তবে মন দিয়ে বুঝবে তবে কিন্তু মনে রাখতে পারবে। তো দেখো সামুদ্রিকটা কীভাবে অঙ্কন করছি। সামুদ্রিক অঙ্কন করার জন্য আবার আমাকে যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নিতে হবে। যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম। এবার জিওর মাপটি নিয়ে, মানে যেটা বড় সরলরেখা আছে সেটির মাপ নিয়ে কেটে নেব। তো দেখো জিওর মাপটি আছে সাত সেমি, এই সাত সেমির মাপটি নিলাম। নেওয়ার পরে এখান থেকে এটা কেটে নেব, এটা কেটে দিলাম, আর নাম দিয়ে দেবো জিও জি ও। এবার দেখো জিএল, জিএল কত আছে? জিএল আছে পাঁচ দশমিক আট সেমি আর ও এল আছে পাঁচ দশমিক আট সেমি। এই মাপটি নিয়ে একটি ত্রিভুজ অঙ্কন করব। তো দেখো মাপটি নিয়ে কেটে নেব, একটি মাপ নিলে হয়ে যাবে, দুটোই আছে পাঁচ দশমিক আট সেমি করে। তো প্রথমে দেখো ও এলটা কেটে নিচ্ছি, ও এল কেটে দিলাম আর জি এল কেটে দিলাম। এবার দেখো এই মাপটা কিন্তু এখানেও কাটতে হবে, মানে বিপরীত বাহুগুলো সমান্তরাল আর সমানও হবে। তো এখানে কেটে নিচ্ছি, দেখো এখানে কিন্তু আমি কেটে দিলাম, বুঝতে পারলে? এবার দেখো এটার মাপটি নিতে আমাকে নিতে হবে সাত সেমি মাপটি, সাত সেমির মাপটি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে কাটতে হবে, এখান থেকে কেটে দিলাম, কেননা এই বাহুটি এই বাহুটি সমান হবে। এটা একটু বাইরে চলে গেল, তোমরা কিন্তু ভিতরে থেকে করবে। তো এবার এটাকে আমি মিলিয়ে দেবো। তো দেখো এটাকে আমি এইভাবে মিলিয়ে দিলাম, তোমরা দেখো এইভাবে এটা করে নিচ্ছি। কিন্তু প্রশ্ন তো দেখাতে বলেছে যে জিএল পাঁচ দশমিক আট সেমি, সেই জন্য এটাকে মিলিয়ে নিচ্ছি। দেখো এটা মিলিয়ে দিলাম। এবার লিখে নেব এটা জি এল আর এটা হচ্ছে ও এল। তো কি বলেছে জি ও এল ডি, এখানে হবে ডি, আর এদিকটা হচ্ছে পাঁচ দশমিক আট সেমি, এদিকটা হবে পাঁচ দশমিক আট সেমি, আর এটা হবে পাঁচ দশমিক আট সেমি, এটা হবে সাত সেমি, এটা হবে সাত সেমি। দেখো সামুদ্রিকটা সুন্দরভাবে অঙ্কন করে নিলাম। আর এর সম্বন্ধে লিখে নেব, লিখব চিত্রে জি ও এল ডি একটি সামান্তরিক সামান্তরিক অঙ্কন করলাম।
যার জিও সমান এলডি সমান হচ্ছে সাত সেমি এবং দেখো তিনটি বাহু, একটি ধরো জিএল সমান ওএল সমান জিডি পাঁচ দশমিক আট সেমি। বুঝতে পারলে? এবার দেখো এগারো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে এগারো নম্বর একে এবিসিডি একটি আয়তক্ষেত্র, এসি সমান পাঁচ সেমি হলে বিডি এর দৈর্ঘ্য কত হবে লিখি। এটা আমি করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু চিত্র অঙ্কন করতে বলেনি, তাই আমি যে কোনো মাপের একটি চিত্র অঙ্কন করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ধরো যে বলেছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হলে কি হয়, এর বিপরীত বাহুগুলো সমান হয়। তো এর বিপরীত বাহুগুলো আমি সমান করছি দেখো। তো এখানে ধরো আমি ছয় সেমি নিয়েছি আর এখানে আমি তিন সেমি নিয়ে নিলাম, ঠিক আছে। তোমরা পাঁচ সেমি নিতে পারতে, কোনো অসুবিধা নেই। এটা আমি এমনি অঙ্কন করে দেখাচ্ছি, ছয় সেমি নিলাম আর এটা তিন সেমি। এর আয়তক্ষেত্র চিত্র হলো, এর বিপরীত বাহু সমান হলো। এখন দেখো নাম দিয়ে দেবো এ বি সি ডি। প্রশ্ন বলেছে এসির কর্ণ যদি পাঁচ সেমি হয়, এটা পাঁচ সেমি হবে না, কিন্তু ধরতে হবে, ঠিক আছে। ধরো এসির কর্ণ যদি পাঁচ সেমি হয় তো বিডির কর্ণ কী হবে, সমানই হবে। আয়তক্ষেত্রের কর্ণ দুটি কিন্তু সমান হয়। তো এখন দেখো লিখে নেব, এর সম্বন্ধে লিখব যে এ বি সি ডি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এর এসি ও বিডি কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণের আয়ত ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দুটি সমান হয়। ঠিক আছে, এটা প্রশ্ন বলেছে যেহেতু, দেখো প্রশ্ন দেওয়া আছে যেহেতু এসি সমান পাঁচ সেমি, ঠিক আছে, সুতরাং সুতরাং বিডি সমান পাঁচ সেমি। বুঝতে পারলে? এবার দেখো এটা হচ্ছে এক নম্বর এগারো দাগের। এবার দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে, পি কিউ আর এস একটি বর্গক্ষেত্রের পি আর ও কিউ এস কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে, পি আর সমান পাঁচ সেমি হলে কিউ ও এর দৈর্ঘ্য কত হবে লিখি। এটাও আমি তোমাদের একটি চিত্র অঙ্কন করে দেখাচ্ছি, কিন্তু অঙ্কন করতে বলা হয়নি, সেই জন্য আমি একটা ধরে দিয়ে করে দেখাচ্ছি। দেখো বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান হয়, সেই জন্য দেখো আমি একটি বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাচ্ছি। ধরো চার সেমির একটি বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাচ্ছি, এদিকেও চার সেমি, এদিকেও চার সেমি, আর এদিকেও চার সেমি অঙ্কন করলাম। এখন নাম দিয়ে দেবো এর পি কিউ আর এস। দেখো পি কিউ আর এস, প্রশ্নে বলেছে যে পি আর আর কিউ এস কিন্তু ও বিন্দুতে ছেদ করেছে, সেই জন্য এটাকে আমি ছেদ করে নেবো। দেখো এভাবে আর এভাবে এটা লাগিয়ে দিলাম। এখন দেখো ও বিন্দুতে ছেদ করেছে, এটা ও বিন্দুতে। এবার আমি এর সম্বন্ধে লিখে দেখাবো। দেখো লিখব যে পি কিউ আর এস বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পি আর ও কিউ এস দুটি কর্ণ, দুটি কর্ণ। তো কি হয় দেখো, বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের কর্ণ দুটি কিন্তু সমান হয়, বর্গক্ষেত্রের কর্ণ দুটি সমান এবং কর্ণদ্বয় কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করে, মানে সমানভাবে খণ্ডন করে, সম দ্বিখণ্ডিত করে। তো এবার দেখো প্রশ্ন কিন্তু দেওয়া আছে যে পি আর সমান পাঁচ সেমি, তো লিখতে পারি যেহেতু যেহেতু পি আর সমান পাঁচ সেমি, সেহেতু বা সুতরাং সুতরাং কিউএস কিউএস সমান হবে পাঁচ সেমি। অতএব দেখো আমাকে কিন্তু প্রশ্ন বের করতে বলেছে কিউ ও এর দৈর্ঘ্য কত, অতএব কিউ ও সমান হবে দেখো যে অর্ধেকে দেখো কিউ ওটা অর্ধেক আছে, এর মধ্যে লিখতে পারি কিউ এ এটা অর্ধেক হবে কিউ এস এর, তো অর্ধেক হবে কিউ এস এর, কিউ ও সমান হচ্ছে অর্ধেক কিউ এস। তো এবার দেখো সমান সমান এক বাই দুই গুণিত, এখানে ইন্টু আছে, কিছু আমরা ইন্টু আছে, আর কিউ এ সমান পাঁচ সেমি, এখানে আমি পাঁচ বসিয়ে নেব। এখন দেখো এটা কিন্তু কাটাকুটি যাচ্ছে না, তো উপরে পাঁচ একে পাঁচ আর নিচে হচ্ছে দুই। এখন দেখো এটাকে পাঁচকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই দশমিক পাঁচ সেমি, বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে এবিসিডি সামান্তরিকের কোণ এবিসি সমান ষাট ডিগ্রি হলে কোণ এডিসি এর মান কত হবে লিখি। আবার একটি আমি নিজে থেকে সামান্তরিক অঙ্কন করে দেখাবো, অঙ্কন করতে বলা হয়নি সেই জন্য ধরি দিয়ে একটা যে কোনো সামান্তরিক অঙ্কন করে দেখাবো। দেখো তো দেখো সামান্তরিক কী হয়, সামান্তরিকের বিপরীত বাহু হলো সমান্তরাল আর আবার সমান হয়। তো দেখো কিন্তু এর কোণ কিন্তু সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হবে না। ধরো একটা আমি সামান্তরিক অঙ্কন করে দেখাচ্ছি, আর কোণটা দেখো এইভাবে করে দেখাচ্ছি।
সমান্তরাল, এই বিপরীত বাহুগুলো সমান্তরাল, এটা একটা সমান্তরাল, এটা একটা সমান্তরাল। এখন নামগুলো দিয়ে দেবো এ বি সি ডি। দেখো প্রশ্ন কিন্তু বলে দিয়েছে যে এ বি সি কোণ কিন্তু ষাট ডিগ্রি, ধরি এটা হচ্ছে ষাট ডিগ্রি। তো প্রশ্ন বলেছে এডিসি, এডিসি কত হবে? তো আমি করে দেখাচ্ছি খাতায়, দেখো করব যে সামন্তরিকের সামন্তরিকের বিপরীত বিপরীত কোণগুলি কোণগুলি এটা এটা সমান হবে আর এটা এটা সমান হবে, কিন্তু মানে সামুদ্রিক বিপরীত কোণগুলো সমান হয়, কোণগুলি পরস্পর সমান হয়, অতএব কোণ এ বিসি এ বিসি সমান কোণ এডিসি এ ডিসি। এবার লিখব যেহেতু প্রশ্ন দেওয়া আছে, যেহেতু যেহেতু কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, ঠিক আছে, সুতরাং বা সেহেতু, সুতরাং সুতরাং কোণ এডিসি সমান ষাট ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে এবিসিডি রম্বসের এসি ও বিডি কোণ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, কোণ এ ও বি এর মান কত লিখি। করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হবে। আবার আমি যে কোনো একটি রম্বস অঙ্কন করে নেব, যে কোনো মাপে, প্রশ্নে কিন্তু আঁকতে বলেনি, সেই জন্য আমি তোমাদের বোঝানোর জন্য এঁকে দেখাচ্ছি, ঠিক আছে। রম্বসে কী হয়, এর বিপরীত বাহুগুলো, বিপরীত বাহু না, প্রত্যেকটা বাহু সমান হয় রম্বসের, এর প্রত্যেকটা বাহু সমান হয়, কিন্তু এর কোণগুলো কিন্তু সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি হয় না, ঠিক আছে। দেখো প্রত্যেক দিকে আমি চার সেমি করে নিয়ে নিচ্ছি, এটা রম্বস।
নাম দিয়ে দেবো এ বি সি ডি। প্রশ্ন বলেছে যে এসি কর্ণ আর বিডি কর্ণ কিন্তু ও বিন্দুতে ছেদ করেছে। তো এসি কর্ণ দেখো, এসি কর্ণ আর বিডি কর্ণটা কিন্তু ও বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো এর সমাধান আমি লিখে দেখাচ্ছি যে কোণ এ ও বি এর মান কত হবে, এ ও বি এর মানে এই কোণটার মান কত হবে। তো লিখব যে রম্বসের রম্বসের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে বা পরস্পর সম কোণে সমদ্বিখণ্ডিত, রম্বসের কর্ণদ্বয় পরস্পর কে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এবিসিডি এবিসিডি রম্বসের রম্বসের সমকোণে মানে নব্বই ডিগ্রি কোণে, ঠিক আছে, মনে রাখতে হবে। তো এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয় কর্ণদ্বয় ও বিন্দুতে বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। অতএব দেখো, অতএব কোণ যেটা প্রশ্ন বলেছে যে এ ও বি সমান নব্বই ডিগ্রি, বুঝতে পারলে? এটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দেখো একটা প্রশ্ন আছে, আমি প্রশ্নটা লিখে নিলাম। দেখো একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস, একটি বর্গক্ষেত্র সর্বদাই কিন্তু রম্বস হবে, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র হবে না, কেননা রম্বসের প্রতিটি বাহু সমান হতে গেলেও এর কোণগুলো কিন্তু সমকোণ হয় না। কিন্তু দেখো বর্গক্ষেত্রের প্রতিটি কোণ কিন্তু আবার সমকোণ হয়। তো এখানে লিখব বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। যেমন তোমাদের আমি এখানে বুঝাচ্ছি, দেখো এটা একটি বর্গক্ষেত্র, কিন্তু আবার এটা একটা রম্বস। কিন্তু যদি ভাবে এটা রম্বস, তো এটা কিন্তু বর্গক্ষেত্র আবার হবে না, ঠিক আছে। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বর দেখো প্রশ্ন টুকে নিচ্ছি। দেখো প্রশ্নটি টুকে নিলাম আমি। তো প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র, এখানে আয়তক্ষেত্র দেওয়া আছে সেজন্য লিখতে হবে একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, কিন্তু একটি আয়তক্ষেত্র সর্বদাই বর্গক্ষেত্র নয়। ঠিক আছে, মানে উল্টো কাজটা লিখতে হবে, বর্গক্ষেত্র নয়। ঠিক আছে, এগুলো লেখার শর্টকাট নিয়ম হচ্ছে, দেখো এখানে যেটা বড় ক্ষেত্র দেওয়া আছে, তো বড় ক্ষেত্র লিখে নিলাম এখানে, মানে দুটি বড় ক্ষেত্র হয়ে গেলো আর দুটি রম্বস হয়ে গেলো। এখানে দেখো বড় ক্ষেত্র একটি দেওয়া আছে, আয়তক্ষেত্র দুটি দেওয়া ছিল, একটি বড় ক্ষেত্র এখানে এখানে কিন্তু লিখে দিলাম। ঠিক আছে, তবে কিন্তু সহজে কিন্তু এটা হয়ে গেল। এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।